দিদিকে মেসেজ করে দিয়েছে তো যে আমরা এবার আর ভোট দিতে পারবো না, আমরা তো চলে যাচ্ছি। আমি বলছি মমতা ব্যানার্জিকে একটা চিঠি দিয়ে দেওয়ার দরকার ছিল, ওরা না বলেই চলে যাচ্ছে। আর দিদি পেছন থেকে খুঁজবে কোথায় গেল আমার সোনারা, তোমরা আমাকে ভোট দিয়ে জেতাতে, কিন্তু কাউকে পাবে না। কেন পাবে না? ভোট দেওয়ার অধিকার এ দেশের নাগরিকের অধিকার আছে, অনুপ্রবেশকারীরা ভোট দিতে পারে না। কি করে এই সরকার তাদেরকে মিথ্যে fake documents, voter card, I D card বানিয়ে দিল? তারা নিজের মুখ থেকে বলছে যে তৃণমূলের ক্যাম্প থেকে সব আমাদেরকে বানিয়ে দিয়েছিল।
কার্বলিক অ্যাসিডের প্রভাবে আমরা দেখেছি চুলকানি হয়, জ্বলন হয়, ফোসকা ওঠে, সেখানে দেখতে পাচ্ছি বোবা হয়ে যাচ্ছে।
হুম,
এটা কি প্রভাব?
এটা SIR এর প্রভাব। এই যে SIR আছে, আপনি দেখবেন এই যে মানে ওখান ও পার থেকে এই পারে যে দেখতে পাচ্ছে না, চোখে আন্ধা আছে, লাংড়া আছে, লুলা আছে, সবাইকে ডেকে নিয়ে এসেছিলেন। কিন্তু তখন যখন ওরা এসেছিল তাদের মুখে জবান ছিল, আর এই মমতা ব্যানার্জির জন্য ভোট দিয়ে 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 এখন বোবা হয়ে গেছে, কারণ আর কথাই বলতে পারছে না। দেখুন, এটাকে বলে যে উপরওয়ালার লাঠি বেআওয়াজ হয়, আর এটা ইলেকশন কমিশনের লাঠি আছে যে তাড়িয়ে দিচ্ছে অনুপ্রবেশকারীদের। এদের সঙ্গে এটাই হওয়ার দরকার যে যে কিছু অ্যাকশন নেওয়ার আগে চিন্তা ভাবনা করার দরকার আছে।
কত?
এই মুখ্যমন্ত্রী SIR শুনেই একদম মানুষকে বললেন SIR হবে না, SIR হলে NRC হয়ে যাবে, এই হলো এই হলো। কি করলেন আপনি? আপনার যে ভুয়া ভোটার ছিল তাদেরকে আপনি এত ভয় পাইয়ে দিলেন, এখন ওরা মানে ইলেকশন কমিশন এখনো স্টার্ট করেনি, তার আগেই ওরা পালাচ্ছে। তো যখন লিস্ট আসবে প্রথম, তারপরে কজন পালাবে দেখুন।
কোচবিহারে আজকে পথ দুর্ঘটনায় একজন বিএলও মারা যান। তৃণমূলের তরফ থেকে দায়ী করা হচ্ছে যে SIR এর কারণে মারা গেছেন তিনি।
আমি বারবার বলছি এখানে তদন্ত হওয়ার দরকার আছে, আর সিবিআই এর তদন্ত হওয়ার দরকার আছে যে এই সুসাইডগুলো সুসাইড আছে না মার্ডার আছে। এই ঘটনা এই ঘটনা যেটা হচ্ছে সেটা ঘটনা আছে, দুর্ঘটনা আছে, না এটা ঘটিয়ে দিচ্ছে কেউ।
পথ দুর্ঘটনা।
দেখুন, বিহারে ইলেকশন হলো, একটাও বিএলওর কিছু হয়নি। বিহারে ইলেকশন হলো, কোনো অপোজিশনে কেউ মারা যায়নি। বিহারে ইলেকশন হলো, কোনো খুন হয়নি, কোনো ভাইলেন্স হয়নি, কোনো আতঙ্ক হয়নি। প্রি পোল ইলেকশনও কিছু হয়নি, পোস্ট পোল ইলেকশনও কিছু হয়নি। পশ্চিমবঙ্গতেই কেন হয় এই খুন, এত মার্ডার, এত হিংসা কেন হয়? কেন কি এখানে যা সরকার আছে সে খুনি সরকার, সেই করায়। এসডিও এদেরকে বলবো যে ভুলে যাবেন না, সরকার আসে সরকার যায়, কিন্তু মানুষ যারা থাকছে তারাই সরকার বানায়। তো মানুষের আবেগ আপনি বোঝার চেষ্টা করুন, এসব করবেন না, বেশি মাথা গোলান না, যার কাজ আছে তাদের করতে দিন। না, এবার এবার তো আনসার স্পষ্ট হয়ে গেছে। এবার জানেন তো হোম মিনিস্টার তিনবার চিঠি করে পাঠিয়েছিল মমতা ব্যানার্জি সরকারকে যে ফেন্সিং করার জন্য তুমি ল্যান্ড অ্যাকুইজিশন করে আমাদেরকে জমি দাও, কিন্তু ওই চারশো মিটারের জন্য অ্যাকুইজিশন করছিলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। এখন বুঝতে পারছেন কেন করছিলেন না? কেন ওই রাস্তা দিয়ে তো ডাকছিলেন চলে এসো চলে এসো ভোট দাও আমাকে, চলে এসো ভোট দাও। এবার ওই রাস্তা ধরে যেই রাস্তায় ফেন্সিং খোলা ছেড়েছিলেন না, ভালো করেছেন, ওই রাস্তা দিয়ে এরা পালাবে।